নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধনের প্রথম পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে তোমাদের রাসায়নিক বন্ধন অধ্যায়ের প্রথম টপিক 7.1 যোজনী বা যোজ্যতা যৌগমূলক, এই টপিকের প্রথম অংশ যোজ্যতা ইলেকট্রন নিয়ে আমরা আলোচনা করব। এই যোজ্যতা ইলেকট্রন টপিকটা আসলে এমন একটা টপিক, তুমি এই যোজ্যতা ইলেকট্রন কি যদি না বুঝো এবং কোন একটা পরমাণু থেকে যোজ্যতা ইলেকট্রন যদি বের করতে না শেখো, আমার মনে হয় শুধুমাত্র এই 7.1 যোজনী বা যোজ্যতা যৌগমূলক এই টপিকটা না, তুমি এই অধ্যায়ের সামনের দিকে যতগুলো টপিক পাবা কোনো টপিকই ভালোভাবে বুঝবা না, পারফেক্টলি কখনোই 100% বুঝবা না। সো আমার মনে হয় আজকের এই ভিডিওটা অর্থাৎ এই প্রথম পর্বটা তোমার মনোযোগ সহকারে কোনো প্রকার স্কিপ করা ছাড়া পুরো ভিডিওটা দেখা উচিত। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের আলোচনাতে চলে যেতে চাচ্ছি। যোজ্যতা ইলেকট্রন কি এবং একটা পরমাণু থেকে কিভাবে আমরা যোজ্যতা ইলেকট্রনটা খুঁজে বের করব। এবং এখানে দেখো তোমরা বোরন এবং অক্সিজেন, অবশ্যই এই দুইটা পরমাণু বইতে দেওয়া আছে। বইয়ের এই দুটো এক্সাম্পল অবশ্যই আমি আলোচনা করব, এখান থেকে যোজ্যতা ইলেকট্রনগুলো কীভাবে তোমরা আইডেন্টিফাই করবা। পাশাপাশি আমি আমার নিজে থেকে দুইটা পরমাণু নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এই চারটা পরমাণু যোজ্যতা ইলেকট্রন কিভাবে বের করি সেটা জানার পর, দেখার পর আমার মনে হয় যে 118টা মৌল আছে, প্রত্যেকটা মৌলের যোজ্যতা ইলেকট্রন তুমি বের করতে পারবা। এখন যোজ্যতা ইলেকট্রন এই টপিকটার ইন ডিটেল আলোচনা করার শুরুতেই আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে, প্রথমত আমরা যেহেতু অধ্যায়টার নাম রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন বিষয়টা কি সেটা একটু ছোট্ট করে বলার চেষ্টা করি। তারপর আমরা রাসায়নিক বন্ধনটা কি সেটা শেখার পর সরাসরি যোজ্যতা ইলেকট্রন অর্থাৎ আমাদের আজকের আলোচ্য টপিকে আমরা ফিরে যাব। তো রাসায়নিক বন্ধন এটা কি একটু ছোট করে বলি, এবং তোমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা যখন খুলবা 111 পৃষ্ঠায় শুরুতেই 5 লাইনের একটা লেখা আছে, সেখানে রাসায়নিক বন্ধন কি শুরুতেই কিন্তু তারা লিখে দিছে। সো আমরা এই জিনিসটা মিস করতে চাচ্ছি না, এটা পড়ে তারপরে আমরা যোজ্যতা ইলেকট্রনটা শিখব। তো রাসায়নিক বন্ধন কি সেটা যদি আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি, তোমরা সবাই জানো 2024 সালের আগ পর্যন্ত অর্থাৎ আজকের দিন পর্যন্ত আমরা টোটাল 118টা আবিষ্কৃত মৌল সম্পর্কে জানি। আমরা জানি যে 118টা মৌলিক পদার্থ পৃথিবীতে আছে। পিরিয়ডিক টেবলও কিন্তু 118টা মৌলের ঘর আছে এবং প্রথম মৌলটা হচ্ছে হাইড্রোজেন, শেষ মৌলটা হচ্ছে অগানেসন। এই 118টা মৌলিক পদার্থ ভিন্ন ভিন্নভাবে, কখনো একটা, কখনো দুইটা, হ্যাঁ, কখনো বা আরও বেশি, কখনো দু তিনটা পরমাণু একসাথে একটার সাথে অন্যটা যুক্ত হয়ে ভিন্ন ভিন্ন পদার্থ গঠন করে। যেমন ছোট্ট করে যদি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, পানি। দেখো পানির মধ্যে অক্সিজেন যুক্ত হলো, দুইটা হাইড্রোজেন যুক্ত হলো, দুটাই কিন্তু ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু, ঠিক আছে? হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন মৌলের পরমাণু, অক্সিজেন এটা হচ্ছে অক্সিজেন মৌলের পরমাণু। তো এইভাবে শুধুমাত্র পানি না, আসলে পৃথিবীতে এমন অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি যৌগ আছে যেখানে বিভিন্ন পরমাণুগুলো বিভিন্ন সংখ্যায়, একটা দুটা তিনটা বিভিন্ন সংখ্যায় যুক্ত হয়ে নতুন নতুন পদার্থ তৈরি করে। যেমন সালফিউরিক অ্যাসিড H2SO4 অথবা অ্যামোনিয়া। দেখো হাইড্রোজেন দুইটা, সালফার একটা, অক্সিজেন চারটা, যুক্ত হয়ে নতুন একটা যৌগ গঠন করে ফেললো, এটা নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। এবং হাইড্রোজেন, সালফার, অক্সিজেন তিনোটা কিন্তু মৌলিক পদার্থ, অর্থাৎ ওই যে 118টার মধ্যে আছে, ওখানে কিন্তু সংখ্যাটা বেশি না, 118টার মধ্যেই আছে। এই 118টা বিভিন্ন সংখ্যায় বিভিন্ন অনুপাতে যুক্ত হয়ে কোটি কোটি লক্ষ লক্ষ যৌগ গঠন করে। মৌলিক পদার্থের সংখ্যা 118টা, কিন্তু আমরা কখনোই শিওর করে বলতে পারবো না স্পেসিফিকভাবে যে যৌগিক পদার্থের সংখ্যা কতটা বা পদার্থের সংখ্যা কতটা। এই সংখ্যাটা আমরা কখনোই একদম স্পেসিফিকভাবে বলতে পারবো না। এখন এই কথাটা কেন বলছি? 118টা মৌল বা 118টা মৌলের পরমাণু বিভিন্ন সংখ্যায় বা বিভিন্ন অনুপাতে যুক্ত হয়ে নতুন নতুন পদার্থ তৈরি করে, কেন বলছি এই কথাটা? যখন এরকম বিভিন্ন পরমাণু একত্রিত হয়ে নতুন পদার্থ তৈরি করে, তখন ওই পরমাণুগুলোর মধ্যে এক প্রকারের আকর্ষণ বা এদের মধ্যে একটা আন্তঃআণবিক শক্তি কাজ করে। উদাহরণস্বরূপ এই যে পানির কথা বললাম, এই পানিটা যখন দেখবা যুক্ত থাকে বা হাইড্রোজেন এবং অক্সিজেন যখন একসাথে যুক্ত হয়, মনে করি এটা একটা পানি, এটা একটা তরল পদার্থ সাপোজ, বা পানি ধরো এটা, এই পানির মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেন দেখবা যে একসাথে থাকতেছে, একসাথে থাকতেছে। অক্সিজেন এবং হাইড্রোজেন যদি তারা ছিন্ন ভিন্ন হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করতো, আকাশে ঘোরাফেরা করতো, বায়ুমণ্ডলে ঘোরাফেরা করতো, তখন কিন্তু সেটাকে আমরা পানি বলতাম না, ঠিক আছে? অথবা সালফিউরিক অ্যাসিড, তোমাকে একটা বোতল কি দিল, সালফিউরিক অ্যাসিড এর বোতল দিল, সালফিউরিক অ্যাসিড দিল, এখানের মধ্যে সব H2SO4, এবং এটাকে যদি তুমি একটা পাত্রের মধ্যে নাও, দেখবা যে এখানে সব লিকুইড সালফিউরিক অ্যাসিড পড়ে আছে। তার মানে এই সালফিউরিক অ্যাসিড যেহেতু হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন তিনটা পরমাণুর সমন্বয়ে গঠিত, তার মানে এই তিনটা পরমাণুর মাঝখানে এমন একটা বল কাজ করছে যে বলটার কারণে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন আলাদা হতে পারছে না। ঠিক আছে, তাহলে কি বললাম, যখন একটা যৌগ গঠিত হয় বিভিন্ন পরমাণু একত্রিত হয়ে, তখন ওই পরমাণুগুলোর মাঝখানে এক ধরনের আকর্ষণ বল কাজ করে বা এক প্রকারের বন্ধন কাজ করে বা এমন একটা শক্তি কাজ করে যে শক্তিটার কারণে পরমাণুগুলো কখনো আলাদা হতে পারে না। এই আকর্ষণ বলটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। মনে থাকার কথা, যদি পরীক্ষায় আসে রাসায়নিক বন্ধন কি, শর্ট করে বলতে পারো যে আকর্ষণ বলের কারণে একটা পদার্থের মধ্যে বা একটা অণুর মধ্যে বিভিন্ন পরমাণুসমূহ একত্রিত থাকে, আটকে থাকে বা দৃঢ়ভাবে যুক্ত থাকে, সে আকর্ষণ বলটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। অর্থাৎ রাসায়নিক বন্ধন বলতে জাস্ট আকর্ষণ বলটাকে মেনশন দিচ্ছে। হ্যাঁ, যেমন এই যে অ্যামোনিয়ার মধ্যে নাইট্রোজেন একটা, হাইড্রোজেন তিনটা যুক্ত হয়ে আছে, তিনটা হাইড্রোজেন এবং একটা নাইট্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি হচ্ছে। তো এই অ্যামোনিয়ার মধ্যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন তারা কিন্তু আলাদা হচ্ছে না, তারা একে অন্যের সাথে যুক্ত হয়ে আছে। তো যুক্ত থাকার কারণ হচ্ছে এদের মাঝখানে এমন একটা বল আছে, এমন একটা আকর্ষণ বল আছে যে বলটা তাদেরকে আলাদা হতে দিচ্ছে না। সেই বলটাই বেসিক্যালি রাসায়নিক বন্ধন। হ্যাঁ, অথবা যে বন্ধনের কারণে বিভিন্ন পরমাণু যুক্ত থাকে সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। এখানে আশা করি আর কোনো সমস্যা থাকার কথা নয়। এরপরও এই আলোচনার প্রেক্ষিতে যদি তোমরা বুঝতে না পারো, সামনে আয়নিক বন্ধন আসতেছে, দু তিনটে এপিসোড পরে হয়তো আমরা আয়নিক বন্ধনে চলে যাব। তারপর আছে সমযোজী বন্ধন, ধাতব বন্ধন, সেক্ষেত্রে মনে হয় আরও ক্লিয়ার হয়ে যাবা। তো এবার আমরা রাসায়নিক বন্ধন বিষয়টা কি বুঝলাম। এবার আসো ফাইনালি আমাদের আলোচ্য যে টপিক যোজ্যতা ইলেকট্রন, সেটা একটু বোঝার চেষ্টা করি। যোজ্যতা ইলেকট্রন কি বা যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, যদি আমি আমার মতো করে একটু সহজ করে বলার চেষ্টা করি, আমি বলতে পারি যে কোনো একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যেই ইলেকট্রনগুলো থাকে তাদেরকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। ঠিক আছে, কোনো একটা পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর অথবা সর্বশেষ শক্তি স্তর, দুইটা কথাই তুমি অ্যাড করতে পারবা। কি বললাম, সবচাইতে কিওয়ার্ড, এই সংজ্ঞার মূল কিওয়ার্ড যেটা সেটা হচ্ছে সর্বোচ্চ। সর্বোচ্চ মানে সবচেয়ে বাইরের, সবচেয়ে বড়টা আর কি, সর্বোচ্চ মানে সবচেয়ে বড়টা, বা সর্ববহিস্থ, সর্ববহিস্থ। ঠিক আছে, সর্বোচ্চ মানে সবচেয়ে বড়টা আর সর্ববহিস্থ মানে সবচেয়ে বাইরেরটা, একটাই। সর্বোচ্চ শক্তিস্তর বলতে যেই শক্তিস্তরটাকে মিন করবে, সর্ববহিস্থ শক্তিস্তরও কিন্তু একই শক্তিস্তরকে মিন করবে। তো এই ক্ষেত্রে সর্ববহিস্থ বলতে পারো, সর্বোচ্চ বলতে পারো। তাহলে পুরো সংজ্ঞাটা কি, কোনো একটা মৌলের বা কোনো একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যেই ইলেকট্রনগুলো থাকে তারাই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন, বা অন্যভাবে বলা যায়, বইয়েরটাও একটু পরে আমরা পড়ে শোনাবো। তবে আমরা এখন যেটা বলছি সেটা হচ্ছে একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে বা সর্বোচ্চ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো হচ্ছে তোমার যোজ্যতা ইলেকট্রন অথবা যোজনী ইলেকট্রন অথবা valence electron, যে যেটা বলো, যোজ্যতা ইলেকট্রন যে কথা, যোজনী ইলেকট্রন সেম কথা। এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে সর্বোচ্চ শক্তি স্তর কোনটা অথবা সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা। তো সেটা যদি আমি বোরনের ক্ষেত্রে দেখাই, এই যে দেখো বোরনের এখানে মাঝখানে যেই গোলগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে, এটা হচ্ছে নিউক্লিয়াস, বেসিক্যালি নিউক্লিয়াস। এবং আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে দুইটা কণা থাকে, বুঝছো? একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। কয়টা প্রোটন কয়টা নিউট্রন থাকে অথবা কোনগুলা প্রোটন কোনগুলা নিউট্রন সেটা আজকের আলোচনার টপিক না, আমরা এটাকে একটু স্কিপ করে যাব। এটা হচ্ছে নিউক্লিয়াস। যে কোনো পরমাণুর মাঝখানে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন এবং নিউট্রন। তো প্রোটন নিউট্রন এর ব্যাপার আমরা এখন আজকে কথা বলবো না। আমাদের এখন জানার বিষয় হচ্ছে এখানে দেখো নিউক্লিয়াসের বাইরে যে একটা কক্ষপথ, এখানে দেখো একটা কক্ষপথ, এখানে আরেকটা কক্ষপথ। এখন এই দুইটা কক্ষপথের মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে সর্বোচ্চ কক্ষপথ কোনটা অথবা সর্ববহিস্থ কক্ষপথ কোনটা, এবং সেই কক্ষপথটা খুঁজে বের করার পর দেখব সেখানে ইলেকট্রন কয়টা আছে। এখন আমার মনে হচ্ছে এখানে এটা হচ্ছে প্রথম কক্ষপথ, নিউক্লিয়াসের কাছ থেকে গুণে আসতে হবে, হ্যাঁ এটা হচ্ছে প্রথম কক্ষপথ আর এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয়র পরে দেখো আর নাই, আরেকটা কক্ষপথ যদি থাকতো সেটা হতো তৃতীয় কক্ষপথ। তো এখানে দেখো প্রথম কক্ষপথ হচ্ছে কি, প্রথম কক্ষপথে একটা দুইটা ইলেকট্রন, এগুলো কিন্তু ইলেকট্রন, এই যে দেখো একটা দুইটা, দুইটা ইলেকট্রন। আবার দ্বিতীয় কক্ষপথ যেটা সেখানে দেখো তিনটি ইলেকট্রন, একটা দুইটা তিনটা। এখন এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এখানে কিন্তু আরেকটা কক্ষপথ নেই, যদি থাকতো সেটা হতো আমাদের এখানে সর্ববহিস্থ কক্ষপথ বা সর্বোচ্চ কক্ষপথ। কিন্তু এই বোরনের জন্য আমাদের সর্ববহিস্থ কক্ষপথ হচ্ছে এই দ্বিতীয় কক্ষপথ, ঠিক আছে? সবার বাইরে যেটা আছে, একটা পরমাণুর যে অ্যাটমিক স্ট্রাকচারটা থাকে সেই অ্যাটমিক স্ট্রাকচারের সবার বাইরে যে কক্ষপথটা থাকে সেটা হচ্ছে সর্ববহিস্থ বা সর্বোচ্চ কক্ষপথ। এবং দেখব সেখানে কয়টা ইলেকট্রন আছে। দেখো প্রথম কক্ষপথে দুইটা, তো দুইটা আমাদের বিবেচনার বিষয় না, আমরা দেখব শেষ কক্ষপথে কয়টা আছে, একটা দুইটা তিনটা, তার মানে বোরনের যোজ্যতা ইলেকট্রন তিন, তিনটা যোজ্যতা ইলেকট্রন আছে কোথায়? বোরনের মধ্যে। কেন? কারণ বোরনের সর্ববাইরের শক্তিস্তর বা সর্বোচ্চ শক্তিস্তরে তিনটা মাত্র ইলেকট্রন আছে, 1 2 3। এবার আমরা যদি একটু অক্সিজেনের দিকে তাকাই, অক্সিজেনে দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস মাঝখানে, নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসে কে কে থাকে? এই যে একটু আগের মতো প্রোটন এবং নিউট্রন। এবং এখানে কয়টা প্রোটন কয়টা নিউট্রন আছে এটা আমাদের আজকের আলোচনার বিষয় না, আমরা জানতেও চাচ্ছি না, আমাদের দরকার যোজ্যতা ইলেকট্রনটা খুঁজে বের করা। তো তার জন্য আমরা প্রথমে দেখব এটা সর্বোচ্চ বা সর্ববহিস্থ শক্তি স্তরটা কোনটা। তো এটা হচ্ছে দেখো প্রথম কক্ষপথ, এটা হচ্ছে প্রথম কক্ষপথ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। এখন দ্বিতীয় কক্ষপথে দেখো ইলেকট্রন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ইলেকট্রন আছে। প্রথম কক্ষপথে দুইটা, শেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে। তাহলে অক্সিজেনের জন্য বহিস্থ শক্তি স্তরে যেহেতু ছয়টি ইলেকট্রন আছে, এই কারণে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 6। কারণ আমাদের সংজ্ঞায় ছিল সর্ববাইরের শক্তি স্তর অথবা সর্বোচ্চ শক্তি স্তরে যে ইলেকট্রনটা থাকবে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। তো সেই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন আর শেষ কক্ষপথে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টি ইলেকট্রন, এই জন্য অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 6টি। এখন অনেকের প্রশ্ন হতে পারে, স্যার আপনি অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে যে 6টি ইলেকট্রন দিলেন বা বইতে আছে এগুলো কিভাবে দিলেন? তাদের জন্য বলি, আসলে ইলেকট্রন বিন্যাসটা এক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। আমার মনে হয় ইলেকট্রন বিন্যাসটা তোমরা সবাই জানো। ইলেকট্রন বিন্যাস করলেই জানতে পারবা কোন কক্ষপথে কতটি ইলেকট্রন পড়ে, ঠিক আছে। যেমন অক্সিজেনের ক্ষেত্রে আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত, 8, ঠিক আছে। এটার বিন্যাস যদি করি 1s2 2s2 2p6 আর 2p4, 2 2 4, 4 4 8। এই যে দেখো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, বিন্যাস যদি করি 1s2 2s2 2p4। দেখো প্রথম কক্ষপথ এখানে 1 আছে, প্রথম কক্ষপথে দুইটা, এই যে দুইটা, একটা দুইটা। এরপর দ্বিতীয় কক্ষপথে এখানে দুইটা, এখানে চারটা, 4 2 কয়টা, ছয়টা। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা আমরা এভাবে দিয়েছি। তুমি চাইলে জোড়া জোড়া আকারেও দিতে পারো, বা সেটা তুমি পরে বুঝবা। এখন আমাদের ওই বিষয়টা আমরা আলোচনার মধ্যে রাখি নাই, শুধু আমরা এটা দেখছি শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে। এখান থেকে তুমি বলতে পারবা। দেখো কেউ যদি মনে করো স্যার অ্যাটমিক স্ট্রাকচার না এঁকে আমরা কি যোজ্যতা ইলেকট্রন বলতে পারবো না? অবশ্যই পারবা। তখন সেক্ষেত্রে জাস্ট বিন্যাসটা করবা, এবার দেখবা প্রথম কক্ষপথে কয়টা, শেষ কক্ষপথে কয়টা। তো শেষ কক্ষপথে দেখো 2s এ দুইটা, 2p তে চারটা, এই দুটাই কিন্তু শেষ কক্ষপথ বা দ্বিতীয় কক্ষপথ। তো দ্বিতীয় কক্ষপথটা হচ্ছে অক্সিজেনের জন্য শেষ কক্ষপথ, তাহলে 2 এবং 4 যোগ করলে 6, তার মানে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন 6টা। বোরনের ক্ষেত্রে আমরা জানি বোরন হচ্ছে 5, বোরনের পারমাণবিক সংখ্যা 5, বিন্যাস করলে 1s2 2s2 2p1 2p1, তাহলে এখানে দুইটি ইলেকট্রন, শেষটাতে দ্বিতীয় শক্তি স্তরে দুইটা, দুই একে তিনটে ইলেকট্রন, এই যে একটা দুইটা তিনটে ইলেকট্রন। এভাবে তুমি বিন্যাসের মাধ্যমে জানতে পারবা, অথবা কেউ যদি মনে করো না আমি বিন্যাস করব না, অ্যাটমিক স্ট্রাকচার দিয়ে আমি করব, সেক্ষেত্রে তুমি সেভাবেও পারবা। এবার এই দুটো হচ্ছে বইয়ের আলোচনা। এবার আমরা একটু ভিন্ন একটা পরমাণু নিয়ে আলোচনা করি, আমার মনে হয় তাহলে পুরো আলোচনাটা একটু কি তোমাদের ক্ল্যারিফাই হয়ে যাবে, পুরোটা 100% হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে চিন্তা করতে পারি। অ্যালুমিনিয়ামটা সোজা, একেবারে সহজ একটা পরমাণু। কেউ যদি ভাবো এটা তো স্যার সহজ পরমাণু দিচ্ছেন, আসলে 1 থেকে 118টা প্রত্যেকটা মৌলের সহজ, শুধু তোমাকে বিন্যাসটা জানতে হবে। বিন্যাসের মধ্যে দেখতে হবে সর্ববাইরে কোনটা আছে, সেই সর্ববাইরের স্তরের ইলেকট্রনটা হচ্ছে যোজনী ইলেকট্রন। সো এক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে যদি করি সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না, অথবা তুমি যদি চাও আরও পিছনের দিকের কোনো পরমাণু দিয়েও এই কাজটা করতে পারো। তো অ্যালুমিনিয়াম যেহেতু 13, আমরা অ্যালুমিনিয়াম বিন্যাসটা আগে করি। 1s2 2s2 2p 2 2 4, 4 6 10, 1s2 2s2 2p6, দ্বিতীয় শক্তি স্তর আর হবে না। এরপরে 3s2 3p1, দেখো তো 13টা হয়েছে কি না। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, 6 2 8টা, শেষ কক্ষপথে 2 1 3টা। এখানে 3 3 যেহেতু আছে তাহলে এটা সর্বশেষ কক্ষপথ। সর্বশেষ কক্ষপথে আছে কয়টা? তাহলে 3টা, 2 এবং 1 যোগ করলে 3টা। এখন তুমি এই বিন্যাসটা করেও বলে দিতে পারো যে অ্যালুমিনিয়ামের যোজনী ইলেকট্রন হচ্ছে 3টা, কারণ আমরা জানি কোনো একটা মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো থাকে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। আর কেউ যদি বলো স্যার আমি এটার অ্যাটমিক স্ট্রাকচারটা দেখতে চাই বা আমি সেটা দিয়ে করব, সেটা তোমার ব্যাপার। অ্যাটমিক স্ট্রাকচার যদি আঁকো, আণবিক গঠনটা প্রথমে হবে নিউক্লিয়াস, তারপর প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ। এখানে দেখো তো কক্ষপথ কয়টা, একটা, দুইটা, তিনটা, আরেকটা দাও। এবার ইলেকট্রনগুলো দাও, প্রথমে দুইটা, একটা দিলাম, দুইটা দিলাম, দ্বিতীয়টাতে 6 2 8টা, আমরা জোড়ায় জোড়ায় দিই। এবার এই যে 8টা, এবং শেষ কক্ষপথে 3টা দিব, 3টা আমরা বিজোড় রাখি, 1 2 3। এই তিনটা হচ্ছে তোমার ডেফিনেটলি যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন। আশা করি কারো বুঝতে কষ্ট হওয়ার কথা না। বইয়ের রিডিংটা একটু পড়ে নিও, আমি সংজ্ঞাটা একটু বলে দিই। তারপরও এখানে শুরুতে যে লাইনটা লিখছে, যোজ্যতা ইলেকট্রন কোনো মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তিস্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রন সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন বলে। এই কথাগুলো আমরা একটু আগে বলছি। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে বোরন এবং অক্সিজেন। আচ্ছা, বোরন এবং অক্সিজেনটা আমরা আলোচনা করে ফেলছি, তবে এখানে সর্বশেষ লাইনটা আমি একটু পড়ব। তোমরা নাইট্রোজেন, ফসফরাস ও ক্লোরিনের ইত্যাদি মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে তাদের যোজ্যতা ইলেকট্রন কত বের করার চেষ্টা করতে পারো। অ্যাটমিক স্ট্রাকচার আঁকার দরকার নাই, ইলেকট্রন বিন্যাসটা করে তুমি নাইট্রোজেন করবা, ফসফরাস করবা, ক্লোরিন করবা। আমরা অ্যাটমিক স্ট্রাকচার দিয়ে প্রত্যেকটা করেছি, তার মানে এই নয় যে সবসময় তোমাকে অ্যাটমিক স্ট্রাকচারটা আঁকতে হবে, সেটা তুমি পরিস্থিতি বুঝে প্রশ্নটা কিভাবে করা হচ্ছে। যদি প্রশ্নটা বলে এরকম যে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রনটা বের করো, তবে আণবিক গঠন উল্লেখ করে বা ইলেকট্রন বিন্যাস থেকে, যখন যেটা বলবে প্রশ্নের মান দেখে, প্রশ্নের নাম্বার দেখে তুমি আনসার করবা, কিন্তু তোমার পুরো বেসিকটা জানা থাকতে হবে আসলে।
তখন তুমি নাম্বার দেখে, প্রশ্নের কোয়ালিটি দেখে, ক্রাইটেরিয়া দেখে জাস্ট উত্তরটা লিখে দিবা। আর যদি এমসিকিউ হয় বা শর্ট কোয়েশ্চেন হয় যে অ্যালুমিনিয়ামের যোজ্যতা ইলেকট্রন কয়টা, তো তোমার এগুলো না করেও যদি তুমি জেনে যাও যে এখানে 3টি ইলেকট্রন আছে যোজ্যতা ইলেকট্রন, তো তুমি 3 লিখে দাও, এটা তোমার ব্যাপার। যখন ব্যাখ্যাতে আসবে তখন এই সমস্ত বিষয়গুলো চলে আসবে। তো শেষ যে 3টা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে বলছে, তোমরা করলে করতে পারো। তবে আমার পুরো ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এই 3টার মধ্যে 3টা করার দরকার নেই, ক্লোরিনের বিন্যাসটা করে তার যোজ্যতা ইলেকট্রন কতটা আমার কমেন্টস বক্সের, এই ভিডিওর কমেন্টস বক্সে তোমরা লিখে আমাকে জানাতে পারো। অবশ্যই জানাবা, যারা পুরো ভিডিওটা দেখছো, আমাদের নিয়মিত দর্শক যারা, শিক্ষার্থী যারা, তারা অবশ্যই কি করবা, ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কয়টা, যোজ্যতা ইলেকট্রন কয়টা ক্লোরিনের, সেটা যদি বিন্যাস করে করো অসুবিধা নাই, আমার মনে হয় বিন্যাস করার প্রয়োজন নেই। তুমি পারমাণবিক সংখ্যাটা যদি তোমার মনে থাকে সেখান থেকে বুঝে যাবা সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতে পারে। এখনই এই মুহূর্তে আমাদের কমেন্ট সেকশানে যাও, সেখানে কমেন্ট করে আমাদেরকে জানাই দাও ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কতটা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। আশা করি তোমরা যোজ্যতা ইলেকট্রন নিয়ে যদি কোনো বিন্দু মাত্র সন্দেহ আগে থাকতো এখন আর নেই। এবং আমাদের নতুন শিক্ষার্থী যারা আছো তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো আমাদের বিজ্ঞান এবং গণিতের প্রত্যেকটা কন্টেন্ট পাওয়ার জন্য এখন এই মুহূর্তে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।